আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটা মেসেজ দিতে এসেছি। আওয়ামী লীগের নামে যদি কোনো 10 জনও 5 জনও রাস্তায় বের হয়ে আওয়ামী লীগের কোনো মিছিল, কোনো গুণগান যদি তারা করেন, সাথে সাথে যারা বিএনপি করেন বা না করেন, জামাত করেন বা না করেন, জাতীয় পার্টি করেন বা না করেন, সেটা বড় বিষয় নাই। আওয়ামী লীগের যে হিংস্রতা, আওয়ামী লীগের যে ইসলাম বিরোধী যে স্বৈরাচার কার্যকলাপগুলো করে গিয়েছে, সেটা ভাবলে কখনো আওয়ামী লীগকে এই বাংলার মাটিতে জায়গা দেওয়া যাবে না। যে তাই আওয়ামী লীগের 5 জন হোক 10 জন হোক রাস্তায় বের হলেই সাথে সাথে সাধারণ নিম্ন যারা জনগণ আছেন, যারা সাধারণ মানুষ আছেন, পিটিয়ে এদেরকে বিদায় করে দিবেন, পিটিয়ে এদেরকে দেশ ছাড়া করে দাদার বাসায় পাঠিয়ে দিবেন। তাহলে কি হবে? আওয়ামী লীগের শব্দ নিয়ে কখনো কেউ রাস্তায় আর নামার সুযোগ পাবে না, আর মাথা উঁচা করে দাঁড়িয়ে তারা কথা বলার সুযোগ পাবে না। আর আজকে আওয়ামী লীগের যারা বিভিন্ন নেতাকর্মী আছেন, বিভিন্ন চামচা আমচা যারা পা চাটা গোলাম আছেন, তারা ফেসবুককে বিভিন্ন ইউটিউবে দেখাচ্ছেন যে পিছনের কিছু আন্দোলন, পিছনের কিছু মিছিল, এগুলো প্রচার করছেন, করে বোঝাচ্ছেন যে আওয়ামী লীগ পালিয়েছে তো কি হয়েছে, আমরা এখনও মাঠে ময়দানে আছি। পিছনের দৃশ্যগুলা টেনে টেনে সামনে এনে তারা সামনে আগামীতে রাস্তায় নামানোর জন্যে তাই পিছনের ঘটনাগুলো দেখাচ্ছেন যে আমরা সামনে আগামীতে যেন নামতে পারি। আমার কথাটা কি বলেছি একটু বোঝার চেষ্টা করবেন। তারা পিছনের ঘটনা নিয়ে, পিছনের রাস্তাঘাটের আন্দোলন শক্তি নিয়ে তারা বোঝাতে যাচ্ছে যে মানুষকে এটা স্বাভাবিক করে দিব, এখনও মনে হয় মাঠে ময়দানে আওয়ামী লীগ আছে, আগামীতে নামতে পারে যেন, এই সেই প্রচেষ্টা চালাচ্ছেন পিছনের তারা ঘটনা দিয়ে। তাই যারা সাধারণ মানুষ আছেন এই দেশে যেন আর আওয়ামী লীগের কোনো অমানুষ যেন মাথা উঁচা করে আর না দাঁড়াতে পারে, 5 জন হোক 10 জন হোক, যে কয়জন বেরোবে সাথে সাথে এদেরকে পিটিয়ে ইন্ডিয়া পার করে দেন, এই দেশ ছাড়া করে দেন। তাহলে এ দেশে আবার নতুন কোনো দল এসে এ দেশটাকে সুন্দর করে সাজাতে পারবে। আর আওয়ামী লীগ যদি নতুন করে আবার ক্ষমতায় আসতে পারে, তাহলে এদেশের বাঙালিদেরকে একেবারে কচু কাটা করবে, কসাই কারখানা তৈরি করে দিবে। কারণ ওদের মাথায় এটাই থাকবে, 5 তারিখে কি ঘটনা করে বিদায় করেছিলি, আমাদেরকে তো শেষ করতে পারিস নাই, নতুন করে আবার ক্ষমতায় এসেছি, তাই তো তোদেরকে বুঝিয়ে দিব যে আমাদের সাথে লাগার ঝাল স্বাদটা কি। কসাই কারখানা তৈরি করবে এই বাংলাদেশের মানুষকে, কসাই কসাই। ওরা পুলিশ এবং আর আওয়ামী লীগ শুধু ঠোঁটের আগায় বেঁধেছিল একটু যে আমরা পৃথিবীর সৃষ্টিকর্তা, আমরাই আল্লাহ, এ কথাটা বলতে শুধু মুখের আগায় ভাসত পুলিশ আর আওয়ামী লীগের। আজকে পুলিশ সর্বশান্ত হয়ে গিয়েছে, আজকে পুলিশ জনগণের সাথে মিশে ভালো হয়ে গিয়েছে। এখনও কিছু কিছু আওয়ামী লীগের অন্তর্ভুক্ত আছেন পুলিশ থেকে, অতএব আপনার আওয়ামী লীগের কিছু দালাল আছেন, তারা ফুটে ফুটে দেখাতে চান যে এদেশ এখন আওয়ামী লীগ আছে। এই জন্যে পাঁচজন হোক, 10 জন হোক, রাস্তায় নামার সাথে সাথে এদেরকে পিটিয়ে ওপারে দাদার বাসায় পাঠাতে হবে। না হলে আগামীতে কচু কাটা কসাই কারখানা করবে এই বাংলাদেশের মুসলিমদেরকে, এই বাংলাদেশের জাতিদেরকে। মনে রেখে দিয়েন। আল্লামা সাইদি সাহেবের পিছনের কথাগুলা সবই বাস্তবে রূপান্তরিত হয়েছে, একটা কথা উনিশ আর বিশ হয় নাই। আর আজকে সেই আল্লামা সাইদির বারবার পিছনের কথাগুলো শেয়ার দিচ্ছেন। দেখেন হুজুর কি বলে গিয়েছিল, আপনারা হুজুর থাকতে তো তাকে একেবারে ইচ্ছা মতো বাঁশ ঢুকিয়েছেন, আর আজকে সবাই শেয়ার দিচ্ছে, দেখুন হুজুর যা বলেছে সব ঠিক ছিল। তো এই হচ্ছে আমরা বাঙালি জাতি, আমরা জুতা না খেলে আমাদের মন ভরে না, আমাদের পেট ভরে না।